গভীর রাতে গাড়ি দুর্ঘটনায় দুই পুলিশ আধিকারিকের মর্মান্তিক মৃত্যু। মঙ্গলবার 1 জুলাই গভীর রাতে হলদিয়া মেচেদা 116 নম্বর জাতীয় সড়কের গারুঘাটা এলাকায় টহলরত অবস্থায় ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ল মহিষাদল থানার পুলিশের একটি গাড়ি। একটি দ্রুতগতির ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে পুলিশের টহলরত গাড়িতে সজোরে ধাক্কা মারে। সেই সময় পুলিশের গাড়িতে থাকা এক সাব ইন্সপেক্টর ও একজন পুলিশ কর্মীর মৃত্যু হয়েছে। এছাড়াও আরও এক পুলিশ কর্মী গুরুতর জখম অবস্থায় তাম্রলিপ্ত মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তবে অল্পের জন্য পুলিশের গাড়ির চালক এই দুর্ঘটনার হাত থেকে বেঁচে গিয়েছেন। ঘটনার পর ঘাতক ট্রাকটি পালাতে চেষ্টা করলে গাড়ি সহ চালককে তাড়া করে পাকড়াও করেছে নন্দকুমার থানার পুলিশ। আরামবাগ টাইমসের রিপোর্ট।
জামাই অবস্থা খারাপ।
এ গাড়ি
না, এটা নয় মনে হয়।
কালকে তাকে দেখিনি, কিন্তু সে এউডি গাড়ি দাঁড় করে পাদানিটা।
হ্যাঁ, এউঠি বেশিরভাগ দাঁড় করে। হ্যাঁ।
অন্য গাড়ির কোথায় ধাক্কা মারছে?
হ্যাঁ।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।